পুকুর পাড়ে ছিল একটা কদম গাছ। সেই গাছে বাস করত এক শাকচুন্নী। সে শিয়াল পত্নীকে দেখে রাস্তায় দাঁড়িয়ে রইল। শিয়াল পত্নী কদম গাছের পাশ দিয়ে যাওয়ার সময় শাকচুন্নির গায়ে লাগে। আর যায় কোথায়, শাকচুন্নি তো তেলে বেগুনে আগুন। সে শিয়াল পত্নীকে পাজাকোলা করে কদম গাছে বন্দি করে রাখল। এরপর নিজে শিয়ালের পত্নী সেজে শিয়ালের বাড়িতে উপস্থিত হলো।
এতগুলো গাছ কে কাটলো?
কেন, আমি কেঁদেছি। একথা শুনে বৃদ্ধের সন্দেহ হতে লাগলো। এরপর একদিন তিনি ঘুমানোর ভান করছিলেন, আর সেই ছদ্মবেশী বউ রান্না করে কাজ করছিল। এরপর তিনি চুপি চুপি রান্নাঘরে গিয়ে যা দেখলেন তাতে তার হুঁশ হারাবার কথা। তিনি দেখলেন বউটা এক পা চুলার ভিতরে দিয়ে রান্না করছে। সব দেখে বৃদ্ধ শিয়ালটি এক মুহূর্ত দেরি করল না, সে সেখান থেকে সরে পড়ল।
ওজা থেকে ওই সর্বনাশীকে বিদায় করতে হবে, নইলে যে আমাদেরই সর্বনাশ হয়ে যাবে।
বল কে তুই?
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
ওঝা একটি ঝাড়ু দিয়ে মারতে লাগলো আর বিড়বিড় করে মন্ত্র বলতে শুরু করলো। বল কে তুই? শাকচুন্নী এ সময় হাঁপাতে হাঁপাতে বলল,
আমি পুকুর পাড়ে কদম গাছে থাকি। আমি হলাম শাকচুন্নি।
আর শিয়ালের বাড়িতে এলে কি করে?
শিয়ালের বউকে সরিয়ে রেখেছি কদম গাছের ফাতলে। আমায় ছেড়ে দাও, আমি এক্ষুনি তাকে ছেড়ে দিচ্ছি।
শিয়াল তার গ্রামবাসীদের নিয়ে তার বউকে উদ্ধার করলো।
কিরে বাঘনে, কি হয়েছে তোর? গাছের সাথে বাঁধা কেন?
আরে বলো না মামা, যাচ্ছিলাম শ্বশুর বাড়ি। পথের মধ্যে কৃষক আমাকে ধরে জোর করে নিয়ে গেল তার বাসায়। ভালো মন্দ রান্না হয়েছে, আমাকে নাকি খেতেই হবে। তো আমি পেট ভরে খেলাম। তারপর আবার বলে কিনা বিকাল নাকি আবার খেতে হবে। আমি বললাম পারবো না। কৃষক বলল পারবে না বললেই তো হবে না, খেতেই হবে। তাই ওই কৃষক আমাকে এখানে বেঁধে রেখেছে।
হুম, বেশ, আমি কয়েকদিন ধরে কিছু খাইনি, আমার পেটে অনেক ক্ষুধা, আমাকে সাথে নিবি ভাগ্নে?
তা কি করে সম্ভব মামা, দাওয়াত তো একজনের। অবশ্য একটা কাজ করা যায়, আমার জায়গায় তুমি যেতে পারো।
হ্যাঁ পারি, অবশ্যই যাব।
তাহলে মামা আমার বাঁধন খুলে দাও, আমি তোমাকে এখানে বেঁধে রাখি।
ঠিক আছে ঠিক আছে, তাই কর ভাগনা। বেটা শিয়াল, আমার সাথে ছল সাতরে, দাঁড়া দেখাচ্ছি মজা।
এবার তুই কোথায় পালাবি ভাগিনা? তোকে আমি খাবই।
মামা, অবশ্যই তুমি আমাকে খাবে, তার আগে একটু মধু খেয়ে দেখো। মধু হচ্ছে সকল রোগের মহৌষধ। মধু খাওয়ার পরে আমাকে খেলে অনেক মজা হবে। খাও খাও খাও, মধু খাও। কেমন লাগছে মামা?
ও, খুবই ভালো লাগছে ভাগ্নে, মধু খুব ভালো জিনিস।
মামা, তুমি একটা কাজ করতে পারো, লাঠি দিয়ে অল্প অল্প না খেয়ে গাছে উঠে চাকের ভিতর মুখ ঢুকিয়ে দিলে একসঙ্গে অনেক মধু খেতে পারবে।
ও, এটা তো ভালো কথা বলেছিস রে ভাগনা, এই বুদ্ধি তো আমার মাথায় আসেনি। ওরে বাবা, হু হা শিয়াল, তোকে আমি সারব না।
ওয়াও, এখানে তো দেখছি একটা নতুন সাইকেল। এক কাজ করি, সাইকেলটা নিয়ে যাই। সাইকেল চালাতে কি মজাই না হবে। বাহ বাহ, সাইকেলটা তো বেশ মজার। কত শখ করে যে কিনেছিল। যাই সাইকেলটা নিয়ে যাই, না হলে আবার বিরিয়ানি খেতে হবে। বেশি লোভ ভালো নয়, আমি আবার মানুষের ক্ষতি করি না। যাই হোক, মানুষের জিনিসের আবার লোভ নেই। যাই যাই এখান থেকে। যাই বাঘের ভাইয়ের কাছে যাই, তারপর বাঘের ভাইকে এই সাইকেলটা দেখাবো। আজ থেকে আমি এই জঙ্গলের সাইকেল ম্যান।
একই শিয়াল মশাই, এত সুন্দর সাইকেল, এই সাইকেল তুমি কোথায় পেলে?
বাঘের ভাই, এইমাত্র অনলাইনে অর্ডার দিয়েছিলাম।
কিন্তু তোমার কাছে তো কোনো মোবাইল নেই।
মানে রাতের বেলায় একজনের বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, তারপর সে বলল, নে নে এই সাইকেলটা নে, তুই তো লোকের অনেক ভালো করো, তাই এই সাইকেলটা নিয়ে যাও।
বাহ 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 শিয়াল মশাই, ভালো ভালো। তাহলে এই সাইকেলটা আমাকে একটু চালাতে দাও না, দেখি কীরকম লাগে।
কিছু মনে করো না বাঘ মশাই, don't mind. এটা কি তোমার বাপের সাইকেল যে তোমাকে চালাতে দিব?
ও এ কথা, তাহলে আমিও দেখে নেব। আজই তোমার থেকে ভালো সাইকেল নিয়ে আসবো, দেখে নিও।
আচ্ছা যাও যাও, আবার লোকের বিরিয়ানি খেও না যেন।
কি হলো শিয়াল মশাই, দেখো তোমার সাথে সুন্দর সাইকেল।
শুধু সাইকেল সুন্দর হলে কি হবে, সাথে সাইকেলের গুণও থাকতে হবে। এখন দেখতে হবে কার সাইকেলটা বেশি স্পিড যায়। আসো আসো, আমাদের দুজনের মধ্যে একটা সাইকেল রেস হয়ে যাক, দেখা যাক কার সাইকেলে বেশি যায়।
তাহলে চলো, এক্ষুনি চলো।